নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor-এ আরেকটি নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, সামনে আসতে চলেছে জন্মাষ্টমী। এই জন্মাষ্টমীর দিন আমরা কিভাবে বাড়িতে খুব সহজ সরল পদ্ধতিতে এবং খুব সামান্য উপকরণে বাবা লোকনাথের আবির্ভাব তিথি পুজো করব, সেই পূজা পদ্ধতি আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। বাবা লোকনাথ সতেরোশো তিরিশ খ্রিস্টাব্দে বাংলার এগারোশো সাঁইত্রিশ সালে জন্মগ্রহণ করেছিলেন। বাবা লোকনাথের পিতা হলেন রামনারায়ণ ঘোষাল এবং মাতা হলেন কমলা দেবীর চতুর্থ সন্তান ছিলেন লোকনাথ বাবা। জন্মাষ্টমীর দিন জন্মগ্রহণ করেছিলেন বলে অনেকেই লোকনাথ বাবাকে শ্রীকৃষ্ণের অবতার বলে মনে করেন। আবার অনেকের মতে তিনি শিবকল্প মহাযোগী অর্থাৎ স্বয়ং দেবাদিদেব মহাদেবের অবতার বলে মনে করেন। বাবা লোকনাথের পুজোয় বিশেষ কোনো উপকরণের প্রয়োজন হয় না। বাবাকে অল্প সামগ্রীতে পুজো অর্চনা করলে বাবা অত্যন্ত সন্তুষ্ট হন। তাই বন্ধুরা, তোমরা বাড়িতে খুব সহজেই তোমরা কিভাবে বাবা লোকনাথের আবির্ভাব তিথি পুজো করবে সেই পুজো পদ্ধতি আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। পুজোর মূল পর্বে যাওয়ার আগে চলুন জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে লোকনাথ বাবার আবির্ভাব তিথির সময়সূচি। বাংলার দশই ভাদ্র চোদ্দোশো একতিরিশ, ইংরাজি সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ মঙ্গলবার। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়া যাক। যে কোনো পুজো শুরু করার আগে প্রথমে নিজেকে আচমন করে নিতে হয়। তাই বাহাতে সামান্য কিছু গঙ্গার জল নিয়ে নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু এই বলে আবারও বাহাতে সামান্য জল নিয়ে হাতটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এরপর হাত জোড় করে বলবো নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিবা যশ্বরী পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি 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 এই বলে প্রথমে নিজেকে আচমন করে নেব। এরপর পুজোর সমস্ত উপকরণ এখন আমি শুদ্ধকরণ করব। তাই পুজোর সমস্ত উপকরণ আগে থেকে আমি একটি থালায় সুন্দর করে সাজিয়ে রেখেছি। এরপর চন্দন এবং গঙ্গাজলের দ্বারা শুদ্ধকরণ করব। তাই এখানে দেখো শ্বেতচন্দন বেটে নিচ্ছি আমি। এরপর প্রথমে গঙ্গাজলের দ্বারা সমস্ত পুজোর উপকরণ শুদ্ধকরণ করে নেব। এরপর একটি পুষ্পর মাধ্যমে আমি শ্বেতচন্দন দিয়ে সমস্ত পুজোর উপকরণ দিয়ে আমি শুদ্ধকরণ করে নেব। আমি এখানে শ্বেতচন্দন ব্যবহার করেছি, তোমরা অষ্টগন্ধ চন্দন বা কেশর চন্দনও ব্যবহার করতে পারো। এরপর বাবা লোকনাথকে যেখানে স্থাপন করব সেই আসনটিকে প্রস্তুত করে নেব। তাই একটি জলচকির ওপর সাদা রঙের আসন পেতে নিয়েছি, তাতে গঙ্গার জল এবং ফুলের পাপড়ি দিয়ে আমি আসনটিকে শুদ্ধকরণ করে নেব।
বাবা লোকনাথের পুজো করার আগে প্রথমে গণেশজির এবং বাবা মহাদেবের পুজো করে নিতে হয়। তাই আমি নিত্য পুজোর সঙ্গে বাবা মহাদেব এবং গণেশজির পুজো করে নিয়েছি। বাবা মহাদেব এবং গণেশজির পুজো করার পর এবার আমি বাবা লোকনাথের পুজো করে নেব। তাই বাবাকে আমি দেখো আসনে স্থাপন করে নিয়েছি এবং বাবাকে প্রণাম করে নিয়েছি। যে কোনো পুজো শুরু করার আগে প্রথমে প্রদীপ এবং ধূপকাঠি প্রচলন করে নিতে হয়। তাই এখানে দেখো বাবা লোকনাথের সামনে আমি তেলের প্রদীপই প্রচলন করেছি এবং দুটো ধূপকাঠি প্রচলন করে নিয়েছি এবং প্রথমে ধূপকাঠি দ্বারা বাবা লোকনাথকে আমি আরতি করে নেব। এরপর তেলের প্রদীপ দ্বারা আমি বাবাকে আরতি করে নেব। আমি এখানে তেলের প্রদীপ প্রচলন করেছি। তোমরা এই বিশেষ দিনে তোমরা বাবা লোকনাথের সামনে তোমরা ঘিয়ের প্রদীপও প্রচলন করতে পারো। এরপর বাবা লোকনাথকে স্নান অভিষেক করাবো। তাই একটি পাত্র নিয়েছি, তাতে কেশর চন্দন সহযোগে পাঁচটি ফোঁটা দিয়ে নিয়েছি। তোমরা শ্বেতচন্দনও ব্যবহার করতে পারো। এরপর কিছু পুষ্প দিয়ে আমি স্নানের পাত্রটি প্রস্তুত করে নেব। যেহেতু সরাসরি চিত্রপটে স্নানাভিষেক করানো যায় না, তাই বন্ধুরা তোমরা এরকম পদ্ধতিতেও তোমরা বাবা লোকনাথকে স্নানাভিষেক করাতে পারো। তাই এখানে দেখো আমি কাঁচা দুধ নিয়েছি এবং ঘি নিয়েছি। আর যেহেতু আমার কাছে মধু ছিল না তাই মধু দিতে পারিনি। তোমরা ঘি, মধু এবং কাঁচা দুধ দ্বারাও তোমরা স্নানাভিষেক করাতে পারো। তাছাড়াও তোমরা পঞ্চামৃত তৈরি করো, তোমরা বাবা লোকনাথকে স্নানাভিষেক করাতে পারো। দেখো আমি সেই কাঁচা দুধে পুষ্প দিয়ে আমি বাবা লোকনাথের চিত্রপটে তিনবার প্রদক্ষিণ করে সেই স্নানের পাত্রে কাঁচা দুধটি আমি নিবেদন করে দেব এবং মনে মনে বলবো, জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় গুরু লোকনাথ। এই বলে বাবাকে কাঁচা দুধ দ্বারা স্নানাভিষেক করিয়ে নেব। বাবাকে স্নানাভিষেক করানোর পর সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করাতে হয়। তাই একটি পাত্রে দেখো আমি এখানে পরিষ্কার কলের জলে নিয়েছি, তোমরা গঙ্গা জলও ব্যবহার করতে পারো। এরপর সুগন্ধি দ্রব্য হিসেবে এখানে গোলাপ জল এবং অগরু ব্যবহার করেছি। এরপর কেশর চন্দন দিয়েছি, তোমরা শ্বেত চন্দন এখানে ব্যবহার করতে পারো। এরপর কিছুটি ফুলের পাপড়ি দিয়ে আমি সেই স্নানের জলটি প্রস্তুত করে নেব। আবারও সেই একই পদ্ধতিতে আমি বাবা লোকনাথের চিত্রপটে তিনবার প্রদক্ষিণ করে আমি স্নানের পাত্রে সেই সুগন্ধি জলটি নিবেদন করে দেব এবং মনে মনে জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় গুরু লোকনাথ এই বলে বাবাকে সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করিয়ে নেব। এরপর বাবা লোকনাথের স্নানাভিষেক সম্পূর্ণ হওয়ার পর যে স্নানাভিষেকের জলটি রয়েছে সেটি পরিষ্কার গাছের গোড়ায় আমি নিবেদন করে দেব। এরপর বাবার চিত্রপটটি আমি আলতো হাতে মুছে নেব। তাই একটি পরিষ্কার গামছায় আমি এখানে গঙ্গা জল ব্যবহার করেছি এবং সুগন্ধি দ্রব্য হিসেবে এখানে গোলাপ জল এবং অগরু দিয়ে আমি সেই স্নানের গামছাটি প্রস্তুত করে নেব এবং আলতো হাতে বাবার চিত্রপটটি আমি পরিষ্কার করে মুছে নেব এবং মনে মনে জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় গুরু লোকনাথ এই বলে বাবার চিত্রপটটি আমি আলতো হাতে মুছে নেব।
এরপর বাবাকে কেশর চন্দনের তিলক পরিয়ে দেবো। তোমরা শ্বেত চন্দন এখানে ব্যবহার করতে পারো। এরপর বাবাকে একটি তুলসী পত্র নিবেদন করব, কারণ বাবা লোকনাথকে কৃষ্ণর অবতার বলে মনে করা হয়, তাই বাবার বক্ষে একটি তুলসী পত্র নিবেদন করব। বস্ত্রস্বরূপ বাবাকে একটি মৌলি সুতো নিবেদন করব। এরপর বাবাকে শ্বেতচন্দন এবং গঙ্গাজলের দ্বারা একটি মালা আমি শুদ্ধকরণ করে বাবার গলায় নিবেদন করে দেব। বাবা লোকনাথকে একটি পৈতে নিবেদন করতে হয়, তাই বাবার চরণে একটি পৈতে আমি নিবেদন করে দেব। এরপর বাবার যেহেতু সাদা রং অত্যন্ত প্রিয়, তাই বাবাকে বাবার চরণে আমি তিনটি সাদা পুষ্প নিবেদন করে দেব শ্বেতচন্দন সহযোগে। বাবা লোকনাথের চরণে এবার তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব, তাই হাতে শ্বেতচন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র নিয়ে হাত জোড় করে বলবো, বন্দেহং করুণা সিন্ধু লোকনাথায় চরণভুজম সর্বসিদ্ধি প্রদং দেবং ধর্ম কামার্থ মোক্ষদাম। এই বলে বাবার চরণে প্রথমবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। বাবা লোকনাথের চরণে দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দেব, তাই হাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র নিয়ে হাত জোড় করে বলবো, বন্দেহং করুণা সিন্ধু লোকনাথায় চরণভুজম সর্বসিদ্ধি প্রদং দেবং ধর্ম কামার্থ মোক্ষদাম। এই মন্ত্রটি উচ্চারণ করে বাবার চরণে দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। বাবার চরণে তৃতীয়বার পুষ্পাঞ্জলি দেব, তাই হাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র নিয়ে হাত জোড় করে বলবো, বন্দেহং করুণা সিন্ধু লোকনাথায় চরণভুজম সর্বসিদ্ধি প্রদং দেবং ধর্ম কামার্থ মোক্ষদাম। এই বলে বাবার চরণে শেষবারের মতো পুষ্পাঞ্জলি দিয়ে নেব। বাবা লোকনাথকে অনেকেই কৃষ্ণের অবতার বলে মনে করে, আবার অনেকেই বাবা মহাদেবের অবতার বলেও মনে করে। তাই বাবার চরণে আমি নীল অপরাজিতা এবং কলকে ফুল বাবার চরণে নিবেদন করে দিচ্ছি। এবং বাবাকে যেহেতু কৃষ্ণের অবতার বলে মনে করে, তাই কেশরচন্দন সহযোগে একটি তুলসীর দল নিবেদন করে দিচ্ছি। এরপর বাবা লোকনাথের আসনটি আমি পুষ্পর দ্বারা সুন্দর করে সাজিয়ে তুলছি। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। এরপর বাবাকে প্রণাম করে নেব। বাবা লোকনাথের প্রণাম মন্ত্রটি হল, পূর্ণবক্ষ শক্তি যাথা লোকনাথায় সংহিতা সর্বরূপং স্বরূপম তাং দেব প্রণমামহম। এই মন্ত্রটি উচ্চারণ করে বাবার চরণে আমি প্রণাম করে নেব। এরপর বাবাকে ভোগ নিবেদন করব, তাই ভোগ নিবেদনের জায়গাটাকে শুদ্ধকরণ করে নিচ্ছি। গঙ্গার জল এবং পুষ্পর দ্বারা আমি শুদ্ধকরণ করে নিচ্ছি। বাবাকে আজ আমি বাবার প্রিয় মিছরি এবং সাদা বাতাসে দিয়ে বাবাকে ভোগ নিবেদন করছি। তুলসী পত্র এবং পুষ্প দিয়ে বাবাকে বাবার ভোগ নিবেদন করে দিচ্ছি এবং পান করার জন্য এক গ্লাস জল নিবেদন করছি, তাতেও আমি তুলসী পত্র এবং একটি পুষ্প নিবেদন করে দেব। এবং হাত জোড় করে অনুরোধ করব তিনি যেন আমার এই সামান্য ভোগ গ্রহণ করেন। আমি আজ বাতাসা এবং মিশ্রি দিয়েই বাবাকে ভোগ নিবেদন করেছি। তোমরা এই বিশেষ দিনে তোমরা বাবাকে ভোগ রন্ধন করেও দিতে পারো। এছাড়াও পাঁচ রকম ফল বাবার প্রিয় আমিত্তিও তোমরা বাবাকে নিবেদন করতে পারো। বাবাকে ভোগ নিবেদন করার পর বাবার আরতি করে নেব। পঞ্চপ্রদীপ, ধূপকাঠি এবং তেলের প্রদীপ দ্বারা বাবাকে আরতি করে নেব।
বাবার আরতি সম্পূর্ণ হওয়ার পর বাবার কাছে হাত জোড় করে অনুরোধ করব, তিনি যেন আমার এই সামান্য পুজো গ্রহণ করেন এবং আমার পুজো পাঠে কোনো ভুল হয়ে থাকলে তিনি যেন আমাকে ক্ষমা করে দেন। বন্ধুরা, তোমরা বাড়িতে খুব সহজ সরল পদ্ধতিতে এবং খুব সামান্য উপকরণে তোমরা জন্মাষ্টমীর দিন বাবা লোকনাথের আবির্ভাব তিথি পুজো করবে, সেই পূজা পদ্ধতি আমি তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। আশা করি তোমাদের আজকের এই সহজ সরল পূজাবিধি ভালো লেগেছে। বন্ধুরা, তোমাদের যদি আজকের এই পুজোবিধি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা ভিডিওতে প্লিজ একটি লাইক করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জয় বাবা লোকনাথ লিখতে ভুলবে না। আর বন্ধুরা, তোমরা যারা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্যে। আর বন্ধুরা, আমার এই পুজো পাঠে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে সকল বন্ধুদের কাছে আমি ক্ষমা প্রার্থনা চেয়ে নিচ্ছি। আর বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওটি আজ শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি আজ শেষ পর্যন্ত দেখার জন্যে। তাহলে বন্ধুরা, আজকের এই পুজো পদ্ধতি আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।